প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের সাথে আছি মহাস্থানগড় থেকে। প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের সাথে আছি মহাস্থানগড় থেকে। Sarc এর রাজধানী, সাংস্কৃতিক অঙ্গনের যে রাজধানী Sarc, সেই Sarc এর রাজধানীতে আমি আজকে আপনাদেরকে নিয়ে এসেছি বগুড়ার মহাস্থানগড় হযরত মাহি সাওয়ার রহমতুল্লাহ মাজারে শেষ বৈশাখীকে ঘিরে যে মেলা বসে, সেই মেলার প্রত্যেকটা অংশ আমি আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন অবশ্যই আপনারা জানাবেন এবং আমাদের ভিডিওটি অবশ্যই উপভোগ করবেন। তো প্রিয় দর্শক, আসুন আজকের এই পয়লা বৈশাখের পরে যে শেষ বৈশাখ, মানে বৈশাখের সপ্তাহের শেষ সপ্তাহ বৃহস্পতিবারে যে মহাস্থানকে ঘিরে যে সাধক, সুফি এবং বাউলদের যে একটা মেলা বসে, পাগলা পাগলি এদেরকে নিয়ে, সেই মেলার প্রত্যেকটা অংশ আমি আপনাকে আজকে ঘুরে দেখানোর চেষ্টা করব। তো প্রিয় দর্শক, আসুন আজকে আপনাদেরকে ঘুরে দেখানোর চেষ্টা করব। তো আসুন আজকে আমি আপনাদেরকে পুরো মহাস্থানগড়ে যে মেলা সম্পর্কে জানানোর চেষ্টা করব। প্রত্যেকটি স্থান আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব। এটাই প্রবেশদ্বার, মহাস্থানের মেন গেট আর কি। এই মেন গেটের প্রত্যেকটি ফলকে প্রচুর মানুষ। কোথা থেকে আসছেন?
শাহজাদপুর।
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 শাহজাদপুর। তো প্রতি বছর নেই
মালিক দয়া করে যদি আপনি আসে,
তাহলে আসেন একা?
আমার বন্ধু আছে।
আপনার বন্ধু প্রতি বছর আসেন?
হ্যাঁ, আল্লাহ আনে প্রতি বছর।
আসছেন কবে?
এই তো বোধহয় আধা ঘন্টা।
আধা ঘন্টা। যাবেন কবে?
মালিক যদি কাল নামাজ পড়ে মোনাজাত করে চলে যাবে।
তাহলে চলে যাবেন।
জুম্মার নামাজ শেষে নামাজ পড়ে চলে যাবে।
তো এখানে আসার পর কেমন লাগতেছে?
খুব ভালো লাগে, খুব ভালো লাগে।
খুব ভালো লাগে।
আপনার কি রকম লাগতেছে?
আমারও খুব ভালো লাগছে।
ভালো লাগতেছে?
জি।
যীশু খ্রিস্টের আগে এই সভ্যতা গড়ে ওঠে মহাস্থানগড়ে। পরশুরামের রাজপ্রাসাদকে ঘিরে এই মহাস্থানগড়। হযরত শাহ সুলতান রাদিয়াল্লাহু তাআলা এখানে শায়িত আছেন। তার মাজারেই আজকে শেষ বৈশাখ। সাধারণ মানুষের উপচে পড়া ভিড়। দেশের বিভিন্ন জায়গা থেকে এবং বিদেশ থেকে এই মেলাতে অংশগ্রহণ করেছে। আসুন আজকে আমি আপনাদেরকে এই মেলার প্রত্যেকটা জায়গা ঘুরিয়ে ফিরিয়ে দেখানোর চেষ্টা করছি। তো সাথে থাকুন এবং ভিডিওটি উপভোগ করুন। পয়লা বৈশাখের শেষ বৈশাখের যে মেলা, সেই মেলাটি। আপু, শেষ বৈশাখী একটা মেলা হয়। এখানে সাধক সুফি যারা মাজারে আসে তারা আর কি এখানে বিভিন্নভাবে বিভিন্ন জায়গা থেকে, দেশের বিভিন্ন জায়গা থেকে এখানে সমাবেত হয় এবং তারা দিনরাত এখানে মাজারে তারা বিভিন্নভাবে তারা সময় কাটায়। তো আমি আজকে আপনাদেরকে মহাস্থান সম্পর্কে প্রত্যেকটা বিষয় একটা একটা করে চিত্র আপনাকে দেখাবো। যে এখানে দেখতে পাচ্ছেন হযরত শাহ সুলতান রহমতুল্লাহ আলাইহি শুয়ে আছেন, তার মাজার শরীফ। এখানে বিভিন্ন জায়গা থেকে, দেশের বিভিন্ন জায়গা থেকে আসা মানুষজন তারা মাজার জিয়ারত করতেছে। শুধু দেশের না, দেশের বাইরে থেকেও অনেক সাংস্কৃতিক অঙ্গনের মানুষজন এখানে ভিড় করছে। এখানে বিভিন্ন পেশাজীবী, বিভিন্ন বয়সের ছেলে মেয়ে উভয় আর কি আমি দেখাবো আপনাদেরকে। এর পাশাপাশি বিভিন্ন মেয়ে আছে, মেয়েরাও মাজারে আর কি তারা মাজার জিয়ারত করছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো এখানে মাজারটি অবস্থিত Bogura জেলা থেকে, মেন শহর থেকে 13 কিলোমিটার উত্তরে করতোয়া নদীর পশ্চিম পাশে অবস্থিত এই মাজার। এই মাজারকে কেন্দ্র করেই এখানে বছরের শেষ বৈশাখী, বাংলা মাস বছরের শেষ বৈশাখীতে এই মেলাটি হয়ে থাকে। মেলায় অনেক ধরনের আশেক যারা মাজারে আসক্ত, যারা মাজার পূজা করে, এই ধরনের মানুষ আর কি এই মাজারে আসে। তো প্রিয় দর্শক, আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। আর আমার এই চ্যানেলটিকে অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদেরকে পুরো মাজার সম্পর্কে দেখানোর চেষ্টা করবো যে শেষ বৈশাখীতে বগুড়ার মহাস্থান গড়ে, বিখ্যাত এই মহাস্থান গড়ে কি কি হয়। তো আসুন আজকে আপনাদেরকে পুরো মহাস্থান দেখানোর চেষ্টা করি। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
1400 খ্রিস্টাব্দেরও আগে হযরত শাহ সুলতান রাদিয়াল্লাহু তাআলা এখানে চলে আসেন এই বগুড়ার মহাস্থানে। এটাই তার মাজার। আপনারা দেখতে পাচ্ছেন এই মাজারে সবাই তার চারপাশে দোয়া করছে, নামাজ পড়ছে। যারা বিভিন্ন জায়গা থেকে এসেছেন এই মাজারে, এই জায়গাতেই তিনি শায়িত আছেন। এটাই শাহ সুলতানের মাজার।
কোথায় থেকে আসছেন? বাসা কোথায়? শেরপুর থেকে। কেন আসছেন? মাজার জিয়ারত করতে। কে কে আসছেন? আপনারা দুইজন আসছেন। কে হয় ওনার? বাবজি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কবে আসছেন?
আমি কালকে আসছি,
কোথায় থেকে আসছেন?
আমি ময়মনসিংহ জেলা গৌরীপুর থানা থেকে আসছি,
ময়মনসিংহ থেকে। একাই?
একাই।
ও, তো এখানে কি আসার পরে কিরকম লাগতেছে আপনার?
ভালো লাগতেছে।
ভালো লাগতেছে? প্রতি বছর আসেন না প্রতি বছর আসেন?
প্রতি বছরই।
এই মেলায় কত বছর যাবত আসেন এই মেলাতে?
মেলার যে থাকিয়া এ হচ্ছে মাজার হচ্ছে, এটাকে মাজার ইয়া পুরো চলতেছে। বৈশাখ মাসের প্রতি মাস বছরে বৈশাখ মাসের শেষ বৃহস্পতিবার থেকে আরম্ভ 3 দিন।
শেষ বৃহস্পতিবার 3 দিন থাকবে?
হ্যাঁ, 3 দিন থাকবে, 3 দিন থাকবে।
3 দিনে আপনি থাকবেন। তো আপনার খাওয়া দাওয়ার ব্যবস্থা কোথায় হয়?
খাওয়া দাওয়া ভাই ইয়ে থেকে
মাজারে?
মাজারে তরফ থেকে
তো আপনি একা আসছেন না?
একাই আসছি।
না, আপনার কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো লাগতেছে, ভালো লাগতেছে।
আজকের দিনটিকে ঘিরে বিভিন্ন জায়গা থেকে যারা মাজারকে পছন্দ করে, মাজারে যারা জিয়ারত করে এবং অনেক পাগল বাউল বিভিন্ন ধরনের মানুষ আপনারা দেখতেইছেন, আমি দেখানোর চেষ্টা করতেছি। যারা শুয়ে আছে এরা অনেক দূর দূরান্ত থেকে এখানে আসছে আজকের এই দিনটিকে উদ্দেশ্য করে। দেখুন তারা নিরলসভাবে শুয়ে সময় পার করছে।
প্রিয় দর্শক, আজকে বৈশাখীর শেষ বৃহস্পতিবার বগুড়ার মহাস্থানগড়ে সাধকদের একটা মিলন মেলা। আপনারা যে যেখান থেকে দেখছেন আমাদের সাথে থাকুন। আজকে মহাস্থানগড়ের যে শেষ বৈশাখীর যে একটা মেলা হয়, সেই মেলাটা আমি আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব। দেশে এবং দেশের বাইরে থেকে যে ভাই ও বোনেরা দেখছেন, অবশ্যই আমাদের লাইক কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে দেখছেন। তো আসুন পুরো মেলাটা আপনাদের দেখানোর চেষ্টা করব।
মাজারের এটা দক্ষিণ পাশ দিয়ে উঠে আসার একটা রাস্তা। এই মাজারে চতুর সাইড দিয়ে উঠে আসা যায়। তো আপনারা দেখুন মানুষ কিভাবে ভিড় করছে।
এই মেলাতে আসার পর কিরকম লাগতেছে? মেলায় আসে কিরকম লাগতেছে? ভালো লাগতেছে। কোথায় থেকে আসেন? 10 টাকা। প্রতি বছর আসেন? তাহলে আপনি এখানকার স্থানীয়।
1400 খ্রিস্টাব্দে ইসলামকে প্রতিষ্ঠিত করার জন্য যার এত পরিশ্রম, সেই মাজারেই চলছে ইসলাম বিরোধী কাজ। আসলে কে কিভাবে নিচ্ছে এটা বোঝা এবং কল্পনা করা অনেক দুঃসাধ্য। এখানে অনেকেই গাঁজা খাচ্ছে, অনেকেই নেশা করছে। পবিত্র স্থানটি প্রায় বলা চলে অপবিত্র মতো রেখে দেওয়া। এখানে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান ভেদাভেদ নেই। আমি অনেকটা জায়গায় ঘুরে ঘুরে দেখলাম যে এখানে অনেক ধর্মের মানুষ এখানে আসা যাওয়া করে। মাজার পুজো দেখুন, এখানে দুধ দিয়ে পুজো করছে। এটা শিবলিঙ্গ। এই শিবলিঙ্গে কথিত আছে দুধ দিয়ে ঢাললে নাকি তার মনের আশা পূর্ণ হয়। এখানে দেখতে পাচ্ছেন ইনি এখানে দুধ মানুষ রাখে আর কি, মানত রাখে যে এটা করলে তার ইচ্ছা এবং মনের আশা পূর্ণ হবে, এটা ভেবে সে এখানে দুধ পান করছেন। মহাস্থানগড়ে বিশাল বিশাল বটবৃক্ষর গাছ দেখা যায়। ইতিহাসের সাক্ষী হিসেবে আজও দাঁড়িয়ে আছে, যার নিচে প্রতি বছর এই মেলা বসে থাকে। দেখুন, প্রত্যেকটা জায়গায় মহাস্থানের আশেপাশে প্রত্যেকটা জায়গাতেই যেন তারা দোকান পসরা বসে রয়েছে, বিভিন্ন প্রকারের দোকান, বিভিন্ন ধরনের মানুষের আনাগোনা। তো আমাদের সাথেই থাকুন, ভিডিওটি ভালো লাগবে।
প্রিয় দর্শক, এই যে মহাস্থানের কটকটি, বিখ্যাত কটকটি। তো আসুন এই মহাস্থানের যে মেলাকে কেন্দ্র করে যে কটকটি, কীরকম কটকটি বাজার সেই সম্পর্কে একটু জানিয়ে আপনাদেরকে জানানোর চেষ্টা করি। চাচা, কটকটি কত কেজি?
160 আর 180।
এই 160 আর 180, এটা 180 আর ওটা 60 কেন? ওই এটা কিসের? আর এটা আজকে মেলা উপলক্ষে আপনার কিরকম বেচা কিনা হবে? শুরু হয়নি এখনো, শুরু হবে। এটা কি প্রতি বছর আপনি দেন না আপনার এখানে? প্রতি বছর আপনি কত কেজি বিক্রি করেন? মানে গত বছর আপনি কিরকম বিক্রি করছেন?
আলু মিষ্টি খারাপ না, মোটামুটি 20-30 মণ।
20 মণ বিক্রি করছেন। তো এখনো এবছর শুরু হয়নি।
না, এখন
মানুষ কিরকম, মানুষের চাপ?
মানুষ তো কেবল আসা শুরু হয়েছে।
ও, এখন কেবল আসা শুরু করছে, সারা রাত আসবে লোক। এখানে কি আপনার স্থানীয় দোকান আছে নাকি? আপনি কি স্থানীয় এখানকার?
এখানে সব স্থানীয়।
সব স্থানীয়। তো প্রিয় দর্শক, আপনারা দেখছেন বগুড়ার যে বিখ্যাত মহাস্থানের যে কটকটি, যা পুরো বাংলাদেশে খ্যাত। আপনার দোকানের নাম? আপনার যে দোকানের নাম না? শফিক, শফিক কটকটি ঘর।
মহাস্থানগড় পরশুরামের দখলে ছিল। এখানে এক হিন্দু শাসকের বসত ভিটা ছিল, যিনি এই মহাস্থানগড়টি শাসন করত এবং খুব শক্তিশালী একজন হিন্দু প্রভাবশালী রাজা পরশুরাম। এটা যার কারণে শিবলিঙ্গটি হিন্দুদের একটা অংশ। পাথরের এই শিবলিঙ্গে হাজার বছরের ঐতিহ্য, হাজার হাজার বছর ধরে এখানে আছে এই বটবৃক্ষের নিচে। এখানে শুধু ধ্বংসাবশেষ ছাড়া আর কিছুই দেখতে পারবেন না। এই গাছগুলো কালের সাক্ষী, কেউ বলতে পারে না এই গাছগুলোর বয়স কত, কত বছর হয়ে দাঁড়িয়ে আছে। এখানে দেখুন বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন পেশার মানুষ চলে আসে। আর পাশাপাশি দেখুন চারদিকে যেন গাঁজার ছড়াছড়ি, গাঁজার কলকি। বিভিন্ন এলাকা থেকে কিছু কিছু মানুষ তারা যেন এই নেশা করার জন্যই এই মাজারে চলে আসে। আমি বর্তমানে আছি হযরত বোরহান উদ্দিনের মাজারে, বোরহানউদ্দিনের মাজারে, যিনি ইসলামের জন্য অনেক কিছু করেছেন, কিন্তু তার মাজারকে কেন্দ্র করে যে এরকম পশা বসে থাকবে, তারা গাঁজার আসর দিবে প্রকাশ্যে। এখানে আজকের এই দিনটি মানে সরাসরিভাবে কোনো বাধা নেই, এখানে যে যার মতো করে নেশা করবে এবং তারা চলাফেরা করবে। ইনি আবার সিন্নি খাচ্ছে, সিন্নি নাকি খুব স্বাদ হয়, যার কারণে উনি খুব মজা করে আর কি সিন্নি খাচ্ছেন। আর মানুষ এখানে দেখুন, তারা তাদের গুরুকে ছবি রেখে তারা এখানে মাজারের উপরে ছাই মনে করে বিভিন্ন আনন্দ উৎসবে মেতে উঠেছে। আজকের এই দিনটিতে এই সাধক, বাউল, পাগল এরা বিভিন্ন জায়গা থেকে এসে রান্না করে খাওয়া শুরু করেছে। আজকের এই দিনটিতে তারা 2 দিন থাকবে, বৃহস্পতিবার ও শুক্রবার তারা চলে যাবে, নামাজের পর তারা চলে যাবে এই এলাকা ছেড়ে। এই 2 দিনই তাদের জন্য উন্মুক্ত। দেখুন বিভিন্ন জায়গা থেকে এরা ছড়িয়ে ছিটিয়ে আছে ক্লান্ত হয়ে। মহাস্থানগড় একটি বিখ্যাত জায়গা। মহাস্থানগড়ের বিভিন্ন জায়গাতে বিভিন্ন ধরনের এই গাঁজার আসর চলছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন, দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখছেন একটু জানাবেন আমাদের ভিডিওটি কেমন লাগছে। মাঝে মাঝে একটু না বললে হয়তো আপনারা বুঝতেই পারবেন না যে আমি আজকে আপনাদের কি কি দেখাচ্ছি। এটা মহাস্থানের ঐতিহ্য বলা চলে। প্রতি বছর বৈশাখের শেষ বৈশাখী বৃহস্পতিবার তারা এই মেলাটি বসে থাকে। প্রতি বছরের ন্যায় এবছরও শুরু হয়ে গেছে। দেখুন কলকি গাঁজা সেবনের করছে একজন বয়স্ক মানুষ। পরশুরামের সময় এই অঞ্চলটি ছিল বাংলাদেশের একটি অন্যতম একটি অঞ্চল। করতোয়া নদীর পশ্চিম পাশেই এই মাজারের অবস্থান। Bogura মেন শহর থেকে ১৩ কিলোমিটার আর মহাস্থানগড়টি শিবগঞ্জ উপজেলায় অবস্থিত। কত ধরনের ভাবের পাগল দেখুন, দেখতেই পাচ্ছেন তারা কিভাবে অবাধে প্রকাশ্যে তারা গাঁজা খাচ্ছে, কেউ আনন্দে, কেউ মজায়। আমি অনেকটাই দেখে ভালো লাগলো যে এখানে প্রশাসন তাদেরকে সাপোর্ট করছে। আজকের একটা দিন তারা এখানে বসে আর কি নেশা করবে, তারা এই একটা দিন এখানে বসে থাকবে। তো এখানে আজকে প্রায় ১ থেকে ১৫০ মণ গাঁজা বিক্রি হয়েছে। মেয়ে ছেলে সর্বস্তরে, বয়স্ক এবং বৃদ্ধ বলে কোনো কথা নেই। এখানে যে যার মনে যেখানে খুশি সে নেশা করছে, আর কোনো বাধা বিপত্তি এ ধরনের কিছু নেই। তারা ২ দিন আগে থেকে এখানে চলে এসেছে বিভিন্ন জায়গা থেকে, দেশের বিভিন্ন প্রান্ত থেকে। এখানে দেখুন একজন ক্রেতার সঙ্গে একজন বিক্রেতা কথোপকথন বলছে, আরেকজন সাইডে কাটাকাটি করছে, সে খাবে আর কি। তো এটা বোরহানউদ্দিনের মাজারে আসার প্রবেশদ্বার। এটা করতোয়া নদী একটু শুকিয়ে গেছে। তো আপনারা দেখতে পাচ্ছেন হযরত শাহ সুলতান রাদিয়াল্লাহু তাআলার মাজারের থেকে বোরহানউদ্দিনের মাজারে মানুষ কিভাবে এই জমির মধ্য দিয়ে লাইন ধরছে। এই লাইন যেন শেষ হওয়ার নয়। প্রিয় দর্শক, আপনাদেরকে নিয়ে আসলাম শিলাদেবীর ঘাট মহাস্থান। এটা পরশুরামের বোন শিলাদেবী, এখানে তার আত্মশুদ্ধি হয় আর কি, তিনি আত্মহত্যা করেন। মহাস্থানের একটি খুব নিদর্শন সুন্দরতম জায়গা, পাশেই জাদুঘর রয়েছে। এই বেষ্টনী এটা দেখুন পুরাতন ইটা, এগুলো ইতিহাসের সাক্ষী।
আসো।
এই ইটা হাজার হাজার বছরের এক ঐতিহ্য ধরে রেখেছে। এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন মানুষ এখানে স্টোর আছে। এটা মহাস্থানগড়। হিন্দু রাজা পরশুরামের সময় এই জায়গাটা ছিল উজ্জীবিত। বাংলাদেশের রাজধানী পুণ্ড্রনগরী, বাংলাদেশের প্রথম রাজধানী ছিল পুণ্ড্রনগরী এই মহাস্থানগড়। এখন বর্তমানে সাংস্কৃতিক অঙ্গনে Sarc এর রাজধানী বলা চলে, Sarc এর সাংস্কৃতিক রাজধানী মহাস্থানগড়। তো প্রিয় দর্শক, ভালো লাগলে অবশ্যই লাইক ও কমেন্ট করে জানাবেন।